Love you all.
শরৎচন্দ্রের সৃষ্ট বিভিন্ন চরিত্র নিয়ে নির্মিতব্য সিনেমা কাঠগড়ায় শরৎচন্দ্র। ২০১৮ সালের ১৫ই জানুয়ারি ঘটা করে সিনেমাটির মহরত হয়। এরপর একই বছরের ২২শে এপ্রিল এফডিসিতে সিনেমাটির শুটিং শুরু হয়। সিনেমাটিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করেছেন গাজী রাকায়েত, পার্বতী চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি, দেবদাসের চরিত্রে ফেরদৌস আহমেদ। সিনেমাটির পরিচালনা করেছেন আরিফুর জামান আরিফ। সিনেমার ৪৫% কাজের পর দৃশ্যধারণ বন্ধ হয়ে যায়। বেশ কয়েকবার পরিচালক সিনেমাটি শেষ করার কথা জানালেও আর শুটিং ফ্লোরে গড়ায়নি। পরিচালকের প্রথম সিনেমা শেষ না হলেও দ্বিতীয় সিনেমা যন্ত্রণা গত বছর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। তবে জটিলতা কাটিয়ে অবশেষে ফের সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছেন এই পরিচালক। আরিফ বলেন, নানা কারণে আজও আমার প্রথম সিনেমাটি শুটিং শেষ করতে পারিনি। বেশ কয়েকবার শুটিংয়ের পরিকল্পনা করেও পারিনি। সবকিছু ঠিক থাকলে চলতি বছরেই সিনেমাটির কাজ শেষ করা হবে। রোজার ঈদের পর শুটিং করার পরিকল্পনা হচ্ছে। সিনেমাটির গুরুত্বপূর্ণ চরিত্রের চিত্রনায়িকা পপি দীর্ঘদিন ধরে উধাও। জানা গেছে তিনি আর অভিনয় ফিরবেন না। সেক্ষেত্রে কি হবে? উত্তরে তিনি বলেন, তার শুধু একটি গান বাকি, সিকোয়েন্স সব শেষ, তবে সিনেমাটিতে গানটা জরুরি, এটি ছাড়া কাজটি অসম্পূর্ণ হবে। তার সঙ্গে যোগাযোগের সর্বোচ্চ চেষ্টা করব, একান্ত না পেলে বিকল্প ভাবতে হবে। ২ দিন শুটিং বেশি করতে হবে, তবে আমি আশাবাদী তাকে পাব। বাকি শিল্পীদের সিকোয়েন্স ঠিক আছে। সে সময় এই সিনেমাটি প্রসঙ্গে ফেরদৌস বলেন, দেবদাস চরিত্রে অভিনয় করাটা আমি ভীষণ উপভোগ করছি। আশা করা যায় এটি দর্শককে হলমুখী করতে পারবে। প্রথম ধাপের শুটিংয়ে অংশ নেওয়ার পর পপি বলেছিলেন, আমার অনেক স্বপ্নের চরিত্র পার্বতী। নামটি শুনলেই যেন নিজের ভিতর কেমন শিহরিত হই আমি। পার্বতী একটি ঐতিহাসিক চরিত্র। আমার মনে আছে এই চরিত্রে নিজেকে যথাযথভাবে উপস্থাপনের জন্য অনেক কষ্ট করে গেট আপ নিয়েছিলাম। বেশ কিছুদিন শুটিংও করেছি, কিন্তু সিনেমাটি শেষ হয়েও শেষ হচ্ছে না। আমি চাই এই সিনেমাটি দ্রুত শেষ হোক, কারণ নিজেকে পার্বতী রূপে পর্দায় দেখার জন্য আমি নিজেই মুখিয়ে আছি। আমার বিশ্বাস নির্মাতা এবং প্রযোজক দ্রুত এই সিনেমার কাজ শেষ করবেন। দর্শকও তাদের প্রতীক্ষার প্রহর শেষে সিনেমাটি দেখতে হলে হলে যাবেন।